যেদিকে ঘুরাই আখি, যেদিকে ঘুরাই আখি, সেই দিকে তোমারে দেখি। আমি কাঙ্গাল চিনলাম না তোমারে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বাদ। আজকে আলোচনা করছি নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া তরিকার 19 নম্বর সবক মোরাকাবাতু মাইয়াত, মাইয়াতের মোরাকাবা। 19 নম্বর সবক নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া তরিকার মাইয়াতের মোরাকাবা। আসলে মোরাকাবা বলতে আমরা একটি শব্দের সাথেই শুধুই পরিচিত। মূলত মোরাকাবার বিষয়বস্তু কি, মোরাকাবা কিভাবে করতে হয়, মোরাকাবার ফলাফলই বা কি, কোন তরিকায় কয়টা মোরাকাবা, এর বিস্তারিত সঠিক ব্যাখ্যা, বিশ্লেষণ বা সবকাদি সম্পর্কে বর্তমান বিশ্বের তরিকাতপন্থীগণ খুবই অনবহিত বা অজ্ঞতার মধ্যেই রয়ে গেছে। কারণ হচ্ছে যে এই সবকগুলির চর্চা হচ্ছে না, সবকগুলির চর্চার বিলীনতা চলে এসেছে। পীরের দরবারে আসা যাওয়া এবং বিভিন্ন অনুষ্ঠানাধি, জলসা, এইসবের মধ্যেই আসলে পীর মুরিদি সীমাবদ্ধ হয়ে গেছে। মূলত সুলুকের পথে, আত্মশুদ্ধির পথে যে নিয়মতান্ত্রিক সাধনা, সেই সাধনা এখন আর তেমন একটা হচ্ছে না। তো আপনি যত বড় পীরের দরবারেই বায়াত হন বা আসতেছেন, যাচ্ছেন, জলসা করতেছেন, ওয়াজ শুনতেছেন, হয়তো কিছু সময় হয়তো লাফালাফি জিকির আজগার করতেছেন, এতেই আপনার তরিকা হলো এই কথার কোনো অর্থ নেই। পীরের হাতে বায়াত হলেই আপনার তরিকা হলো, আপনি সাধক হলেন, আপনার আত্মশুদ্ধি হলো, এটি একেবারেই অবান্তর কথা। আসলে মূলত আত্মশুদ্ধির প্রক্রিয়া অনুযায়ী আউলিয়া কেরামের প্রদর্শিত যে সাধনার পথ পরিক্রমা, সেই পথ পরিক্রমার নাম হচ্ছে তরিকা, অর্থাৎ সাধনা করার নাম হচ্ছে তরিকা।
সাধনা কি? সুনির্দিষ্টভাবেই সাধনা করতে হয়। মন গড়া কেউ বলল ভোরবেলায় উঠে সূর্যের দিকে তাকায়া এক চুল পানি খাও, কেউ বলল সকালে 5টা চাউল খাও, বিকাল 5টা চাউল খাও, এটি একটা সাধনা। এগুলো হচ্ছে মানুষকে ধোকা দেওয়ার একটি নামান্তর বা ডাইরেক্ট এগুলি ধোকাবাজি। তো পীর মুরিদির নামে যে ধোকাবাজি চলতেছে না এমন না, বেশিরভাগই ধোকাবাজি চলছে পীর মুরিদির নামে, তরিকতের নামে। আসলে সাধনার বিলীনতা এসেছে। তো নকশবন্দি মোজাদ্দেদিয়া তরিকার 19 নম্বর সবক অত্যন্ত উচ্চমানের একটি সবক হচ্ছে মোরাকাবাতু মাইয়াত বা মাইয়াতের মোরাকাবা। এই সবকগুলি আপনাকে করতে হবে, এই মোরাকাবাগুলি আপনাকে করতেই হবে। যদি কেউ নকশবন্দি মোজাদ্দেদিয়া তরিকা করেন তাহলে স্টেপ বাই স্টেপ যে সবকগুলির আলোচনা আমি করে আসতেছি এগুলি আপনাকে করে বেলায়েত অর্জন করতে হবে। মাইয়াত কি? মাইয়াত হচ্ছে আল্লাহ পাকের সঙ্গলাভ করা বা আল্লাহ পাকের সঙ্গী হওয়া বা আল্লাহ পাক যে আমার সঙ্গে আছেন সেটির উপলব্ধি বোধ। আল্লাহ পাকের সঙ্গেই আমি আছি, আল্লাহ আমার সঙ্গে আছেন, এটার উপলব্ধি বোধ, এটার হাকিকত অর্জন করা হচ্ছে এই মোরাকাবাতুল মাইয়াতের উদ্দেশ্য বা লক্ষ্য। যে ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো তিনি তোমার সঙ্গে আছেন, তিনি আমার সঙ্গে আছেন, তো তাহলে আমিও তার সঙ্গে আছি। তাহলে মহান জাতে পাক আল্লাহ রাব্বুল আলামিন, খালেক মালেক মহান করনেওয়ালা জাত আল্লাহ পাক আমার সঙ্গে আছেন, এই উপলব্ধিবোধটা কেমন হতে পারে? এটি এই মোরাকাবার মধ্য দিয়ে যখন আপনার এই হাল আসবে, আপনি যখন প্রতিটা মুহূর্তে অনুভব করবেন আপনি স্বয়ং আল্লাহরই সঙ্গে আছেন, তিনি আপনারই সঙ্গে আছেন, তাহলে আপনার হালটা কেমন হবে সেটা অর্জন করার মধ্য দিয়ে বেলায়েতের ধাপ আপনার উন্নত স্তর হবে। এই জন্য এই মোরাকাবাটি এখন যে আলোচনাগুলি হচ্ছে ক্রমান্বয়ে উচ্চ থেকে উচ্চ, উচ্চ থেকে উচ্চ স্তরের সবকের আলোচনা। এটি কিভাবে করতে হবে? এটি করার নিয়ম হচ্ছে চক্ষু বন্ধ করে ফাতিহা শরীফ সব রেসিনিটি প্রত্যেক সবকের আগেই হতে হবে। এরপরে চক্ষু বন্ধ করে নিয়ত করবেন, আমি আমার কলবের দিকে মতাওয়াজ আছি, আমার কলব মহান মুর্শিদ কেবলার কলবের উসিলায় আল্লাহ পাকের জাত পাক যাহা মজিতাজ মেয়ে জামিহ আসমা ও সিফাত হইতেছে উহার দিকে মতাওয়াজ আছে। আল্লাহ পাকের জাত পাক হইতে মাইয়াতের ফায়েজ আমার কলবে আসে। চক্ষু বন্ধ করে খেয়াল করবেন যে আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে আছেন এবং এই আয়াতটি মনে মনে পড়তে থাকবেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো তিনি তোমার সঙ্গে রয়েছেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।